আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার প্রতি ভালোবাসা রইল। গতকালকে আমি ভিডিও দিতে পারি নাই, কারণ গতকালকে আমি এক জায়গায় কাজে গিয়েছিলাম একদিনের জন্য। তো আজকে আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট পাইতেছেন না, আমি আপনাদের আজকে একটা জিনিস দেখামু যে এই ভুলগুলি যারা যারা করছেন তাদের জন্য অ্যাপয়েন্টমেন্ট আমার মনে হয় না তারা অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন। আর দ্বিতীয়ত যে আজকে ভিএফএস গ্লোবালে কিন্তু অনেক ভিসা রিজেক্ট হয়েছে, একেবারে আপনার ঢাকা বলেন, সিলেট বলেন, চিটাগাং বলেন, সে বিষয়ে আপডেট দিব। তো পুরোটা ভিডিও দেখার চেষ্টা করুন। আবার বলতেছি, যারা যেই সমস্যা আছেন, যে দুইটা সমস্যা, এখন এই দুইটা সমস্যারই সমাধানের বিষয়ে আজকে কথা বলুন। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আমি প্রথমে আপনাদেরকে একটু ভিএফএস গ্লোবালের আপডেটটা দিই। প্রথমে ঢাকার থেকে আপডেটটা দিই। আমি কিন্তু সবগুলোর ঢাকার থেকে যে কয়টা বের হয়েছে আমি কিন্তু সবগুলো আপনাদেরকে দিতে পারতেছি না। জাস্ট আমার কাছে যতটুকু আছে ইনফরমেশন বা যেই দিছে আমি সেটার ভিত্তিতে আপনাদেরকে বলতেছি যে ঢাকায় প্রায় অনেকগুলাই হয়েছে, প্রায় হয়তো বা 20 জন বা 25 জন এরকম ডেলিভারি হয়েছে। তা আমার কাছে প্রায় 10টার মতো আছে, যার মধ্যে ভিসা হয়েছে খুবই কম। ফ্যামিলি ভিসা হয়েছে 6টা, স্পন্সর একটা, এর ভিতরে এগ্রিকালচার একটা, না স্পন্সর হয় নাই, এগ্রিকালচার হয়েছে আর রিজেক্ট একটা। তারপরে হচ্ছে আপনার চট্টগ্রামে হচ্ছে ফ্যামিলি ভিসা হচ্ছে দুইটা আগস্ট মাসের এগ্রিকালচার আছে 23 তারিখের। তারপরে হচ্ছে আর বাকি তিনটে হচ্ছে রিজেক্ট, ঠিক আছে। তাহলে তারপরে ফ্যামিলি ভিসা আছে। তারপরে হচ্ছে সিলেটের প্রায় 15 জনের বেশি ভিসা পাইছে, ভিসা মোট 13টা, ফ্যামিলি ভিসা হচ্ছে 12টা, স্পন্সর একটা, এগ্রিকালচার 2টা, আর রিজেক্ট হয়েছে আগস্টের 3টা, রিজেক্ট হয়েছে সরি রিজেক্ট 17টা, আগস্টের 3টা, এবং মালিক প্রত্যাহার করেছে 5টা, 2024 সালের 9টা, ঠিক আছে। চিন্তাটা করছেন আপনারা যে 2024 সালে যারা জমা দিতেছে তাদেরকে কেন এত রিজেক্ট করা হইতেছে আমি জানি না। তবে তার ভিতরে বেশি হচ্ছে রেভোকারে করার কারণে আপনার সবচেয়ে বেশি ভিসাগুলি রিজেক্ট করা হইতেছে। আপনারা যারা সময় শেষ করে নলস্তা জমা দিছেন আগের, তারা কিন্তু ভিসা পাওয়ার চান্স খুবই কম। কিন্তু আপনারা ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার পর ধরুন একদিন আছে ম্যাথ, একদিন থাকা অবস্থায় যদি আপনারা ভিএফএস গ্লোবালে জমা দেন, সেটা কিন্তু গণ্য করা হবে ভিসা হিসাবে, যদি নলস্তা অরিজিনাল থাকে। কারণ আপনি ম্যাথ শেষ হওয়ার পর যদি দেন সেটাকে গণ্য করা হবে ম্যাথ উত্তীর্ণ, ম্যাথ শেষ হওয়ার পরে আপনারা জমা করছেন। তো যাই হোক, VFS global থেকে কিন্তু এখন অনেক ভিসাই মানে ডেলিভারি করতেছে, অনেক পাসপোর্ট ডেলিভারি করতেছে। হয়তো আমরা ভিসা পাচ্ছি না বা আমাদের অনেকেরই হইতাছে না। আপনি চিন্তা করছেন 1 লাখের উপরে ভিসা হইছে, 1 লাখের উপরে পাসপোর্ট জমা হয়েছে VFS গ্লোবালে। তো এগুলা তো দিতে ভাই একটু সময় লাগবে না, একটু সময় তো এটা স্বাভাবিক লাগবেই। তো ধৈর্য ধরেন, আপনারা পাইয়া যাবেন। আমার মনটা কয় যে যারা রিয়েল আছেন আপনাদের ভিসা হয়ে যাব, সমস্যা নেই। যারা রিয়েল নাই তারা কিন্তু ভিসা পাওয়ার আশা করতে পারেন। সবচেয়ে ইম্পর্টেন্ট এখন যেটা, যারা নতুন নলস্তা পাইছেন তাদের অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। অলরেডি কিন্তু আমি যে কটা অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করছিলাম, আলহামদুলিল্লাহ পাইছি। আমি গতকালকে আমি কিছু ফাইল পূরণ করছিলাম 3টে অ্যাপয়েন্টমেন্টের জন্য, আজকে এগুলা পাঠাইছি, বাট এখন তো রিপ্লাই আসে নাই। তো আমার যে পাঠানো সিস্টেমগুলা আমি আপনাদেরকে স্ক্রিনে দেখতে পারতেছেন, তারা যেভাবে বলছিল ঠিক সেভাবেই কিন্তু আপনারা একটা ডক্স ফাইল করছেন, যেটা হচ্ছে PDF system. তারা কিন্তু এই PDF সিস্টেমে দিতে বলছিল, কিন্তু আমি কিন্তু এই PDF এর পাশাপাশি আবার আরেকটা আপনারা দেখছেন তারা যে একটা টেবিল আকারে দিয়ে দিছিল, আমি এই টেবিল আকারে দিছি। কারণ এই আকারে দেওয়ার কারণে একটা বিষয় কি, ইজিলি তারা এটাকে কন্ট্রোল করতে পারবে। কি কন্ট্রোল করতে পারবে আমি দেখাই, একটু বুঝাই আপনাদের। আমার কিন্তু যে আমি ডক্স ফাইলটা পাঠাইছি সেটাই ভিতরে কিন্তু তাদের আর ঢোকা লাগতেছে না। এই যে টেবিল, তারা আমার ফাইলটা, আমার ইমেলটা ওপেন করলেই কিন্তু তারা দেখতে পারবে আমার যে ব্যক্তি, সে ব্যক্তির নাম, তারপর হচ্ছে পাসপোর্ট নাম্বার, নলস্তা নাম্বার, জিমেল অ্যাড্রেস, তারপর ফোন নাম্বার। সেই ক্ষেত্রে কি তাদের কিন্তু জিনিসটা বুঝতে ভালো হবে। তো এরকম সিস্টেমে যারা করছেন, আশা করি আপনাদের যদি নলস্তা অরিজিনাল থাকে বা নাও থাকে, আপনারা নলস্তা অরিজিনাল থাকলে ভিসা পাবেন, যদি না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ভিসা হবে কিনা। আর এমন সিস্টেমে যারা না পাঠাইছেন, আমি বলবো না তাদের ভিসা হবে না, কিন্তু এই যে ডক্স আকারে যে ফাইলটা এরকম সিস্টেমে যারা পাঠাইছেন, ইনশাল্লাহ আশা করি আপনাদেরটাও হয়ে যাবে। তবে এরকম সিস্টেমে যদি পাঠিয়ে থাকেন আমার মতো সিস্টেমে, আমি আশা করি যে না আপনারা খুব দ্রুত পাবেন। এই যে আমি যে নলস্তাগুলির মেল পাঠাইছি, এগুলা কিন্তু আর মাত্র 2 মাস সময় আছে, তো এখন পাঠাইছি। তো সেই ক্ষেত্রে দেখা যাক যে VFS global যেহেতু বলছে যাদের নলস্তার মেয়াদ কম আছে তাদেরকেই প্রাধান্য দেওয়া হবে আগে। তো দেখা যাক তারা কেমন প্রাধান্য দেয়। যদি আমি এগুলার ইমেল পাই, এগুলার অ্যাপয়েন্টমেন্ট পাই, অবশ্যই আমি আপনাদের আপনাদের মাঝে ভিডিও আকারে প্রকাশ করে দিব। তো আশা করি সবাই ভালোভাবে বুঝতে পারছেন ভিডিও। যদি আপনাদের উপকারে আসে তো চেষ্টা করবেন আমার ভিডিওটা শেয়ার করার জন্য। আর আরেকটা কথা হচ্ছে, আপনারা অনেকে বলেন আমি গ্রুপ থেকে ইনফরমেশন নিই, অনেক আমি গ্রুপ থেকে নিই, আমি মানুষের থেকে নিই, আমি রাস্তাঘাটের থেকে নিই, আমি সব জায়গাতে ইনফরমেশন নিয়ে আপনাদেরকে আমি কপি পেস্ট বানাই, তাতে তো আপনাদের কোনো সমস্যা নেই। আপনাদের কিসের সমস্যা আমাকে বলেন? আপনাদের তো কোনো সমস্যা থাকার কথা না। আমি যদি কপিও ভিডিও দিই আপনাদের কোনো সমস্যা থাকার কথা না, কারণ আপনাদের দরকার হচ্ছে ইনফরমেশন। আশা করি বুঝতে পারছেন। তো আজকের মতো এখানেই ভিডিও। সবাই জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।